রাস্তা দিয়ে হাঁটে, কি কথা ঠিক কিনা? আবার আমাদের মধ্যে কিছু বক্তা হুজুরও আছেন মাশাআল্লাহ, আবার ইউটিউব ভাইয়েরা তৈরি প্রচার করবো, এরা শুনলে তো কলজাটা ফাটি যাইব, ঠিক নেই? এরা এই ওয়াজ করে আর তসবি একটা হাতের মধ্যে, এটা কি দরকার এটা আপনার? এটা তো নফল এবাদত। তাহাজ্জুদের নামাজ আল্লাহ কি দিনের বারোটায় পড়তে বলছে না রাতের অন্ধকারে পড়তে বলছে? শেষ রাত পড়তে বলছে। অর্থাৎ নফল এবাদত যত আছে আপনি গোপনে করবেন, কথা বলছেন? আর ফরজ ওয়াজিব সুন্নত এগুলো আপনি প্রকাশ্য করবেন, তবে অহংকার করা যাবে না। এখন তসবিহ পড়বেন, এটা তো নফল এবাদত। আউয়াবিন পড়বেন, ইশরাক পড়বেন, নফল এবাদত। তাহাজ্জুদ পড়বেন, নফল এবাদত। কোরআন পড়বেন, নফল এবাদত। সুবহানাল্লাহ বলবেন, নফল এবাদত। যত গোপনে করবেন তত ফায়দা বেশি। তো এখন এই যে তসবিহ পড়তেছে, তাহলে এটার মধ্যে অহংকার আছে কিনা? চিল্লিয়ে বলেন, আছে কি নাই? সারা জীবন পড়লে কি লাভ হবে? আল্লাহর কাছে এটা কিছু পাবেন? কিচ্ছু পাবেন না। আমার চাঁদপুরে আমার মাদ্রাসার সামনে এক লোক সকাল আটটার সময় বসে বসে চা খাইতেছে। ওই দিন আবার আমার মাদ্রাসায় জরুরি কাজে, যেখানে আমি সাড়ে নয়টা নয়টা সাড়ে নয়টায় মাদ্রাসায় উপস্থিত হই, আমি ওই দিন আটটার সময় উপস্থিত হয়ে গেছি, খুব জরুরি কাজ ছিল। উনি দেখে আমাকে, হুজুর আসছেন এত সকালে, আসেন একটু চা খাই। টাইম না বসাইছে, বসাইছে, বসে চাটা খাইতেছে বেশ। পরে দেখি উনি, ও চোখটা জ্বলে, ও চোখটা জ্বলে। কি হয়েছে আপনার চোখ জ্বলে কেন? আমি রাত্রে উঠছিলাম তাহাজ্জুদ পড়তে মসজিদে আসছিলাম, তাহাজ্জুদ পড়ি আর বাড়ির যাই না, দোকানে এসে চাটা খাইলাম, এখন বাড়ির যাবো চোখ জ্বলে। তা আপনার তাহাজ্জুদ পড়তে মসজিদে আইছেন, আপনার কেউ জিগাইছে? কি বলেন, কেউ জিগাইছে? আপনার বলার দরকারটা কি? তাহলে বুঝাইছেন আপনি এলাকার মধ্যে বড় একজন আবেদ, আপনার তাহাজ্জুদ গুজার, আপনি একজন দরবেশ, আপনি একজন ওলি, নাম ফুটাইতে নাইছেন। কি কথা ঠিক কিনা বলেন? নাম ফুটাইতে নাইছেন। এই নাম ফুটানোর লাই সারা জীবন আপনি তাহাজ্জুদ পড়লে আপনি তাহাজ্জুদ গিয়া কি পার হইতে পারবেন? পারবেন না।